প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আমার ধান খেতে আগাছানাশক ঔষধ দিয়ে দেবো আর কি। তো আগাছানাশক যে ঔষধ, এটা হচ্ছে পাউডার জাতীয়। তো এটা তো স্প্রে করে দেওয়া যায় না, এগুলো দিতে হয় কোনো একটা সারের সাথে মিশিয়ে আর কি খেতে বুনে দিতে হয়। তো দেখেন যে আমি কিভাবে সারের সাথে পাউডার মিক্স করি আর কি। এটা হচ্ছে স্কয়ার কোম্পানির বেনসানিল ওষুধ। তো আমি আগে পরে যেটা দিয়ে আসছি তো সেটাই দিই, এটার রেজাল্ট খুব ভালোই আর কি। এটাতে আগাছানাশক খুব সুন্দরভাবে যায় আর কি। তো এরকম হালকা একটু পানি ছিটিয়ে আর কি, এরপরে হচ্ছে সমস্ত পাউডার সুন্দরভাবে সারের সাথে মিক্স করতে হবে। আমি সুন্দরভাবে মিক্স করে এরপরে হচ্ছে জমিতে ছিটিয়ে দেবো আর কি। তো বেশি পরিমাণে সার দরকার হয় না, এখানে প্রায় দুই কেজি সার নেওয়া আছে, ইউরিয়া সার। তো এর সাথে মিক্স করতেছি, মিক্স করে সমস্ত জমিতে বুনে দেবো। আর আর খেতে যে পানি রাখা বা থাকার বিষয়টা, সেটা হচ্ছে আগাছানাশক দেওয়ার আগে খেতে দুই থেকে তিন ইঞ্চি পানি থাকতে হবে। আর এই পানিটা আগাছানাশক দেওয়ার পরে অন্য কোনো ক্ষেত্রে নেওয়া যাবে না, বা এই পানি শুকানোর আগ পর্যন্ত অন্য কোনো পানি দেওয়া যাবে না, তাহলে এই আগাছানাশক দেওয়ার ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে না আর কি। তো আগাছা যে যেরকম পরিষ্কার হওয়ার কথা, পানি চলে গেলে আবার নতুন করে হইতে পারে আর কি। যদি তিন দিনের মতো থাকে তাহলে এর কার্যকারিতা খুব সুন্দরভাবে হয় আর কি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।